নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো দুজনে বেরিয়েছি, আমার বিচ্ছু দেওর আর আমি বেরিয়েছি মর্নিং ওয়াক করতে। দেখো কতটা ও হাঁটে, ও হাঁটতে পারে না একদম।
হ্যাঁ, পেতনি নিজে হাঁটতে পারে না।
চলো তাহলে হাঁটা শুরু করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এনাকে কেউ দিবা বলবে না, এনাকে পেতনি বলবে।
হাঁপিয়ে গেলি? আয় আয়, এত বসে বললে হয়? চলে আয়, আমি চলে যাচ্ছি। যাবো তারা,
আমাদের ভিডিও চাইবে না।
হুম
হুম,
ছাড়বো তো। কোন জায়গা বলতো এটা?
জানি না, বিড়লা কিন্তু অনেকটা
কি বলবি রে, হাঁপিয়ে গেছিস?
কিছু বলবো না আমি।
হ্যাঁ
তারা বিড়লায় চলো, তোমার হচ্ছে না,
<laughs> কেন এখানে হাঁপিয়ে গেছিস?
রাস্তায় আমি কিছু বলছি না, বিড়লায় চলো।
তাহলে দেখাই যাক। আমি তো তোর থেকে কত মানে দশ কুড়ি হাত এগিয়ে আছি। হাঁটতে পারছে না, একদম হাঁটতে পারছে না, শুধু বসে পড়ছে।
আর বটে কি এগিয়ে আছো,
কি আর বলবো,
ওই এগিয়ে আছো, দুজনে সেম আছি, রাস্তা চেনে না দুজনে,
আমরা তো রাস্তা চিনি না, হারিয়ে ফেলেছি। এবার শুধু রাস্তা হেঁটেই যাচ্ছি।
কিন্তু আমি রাস্তা চিনি।
হ্যাঁ, ও রাস্তা চেনে, শুধু গলি দিয়ে ঘোরাচ্ছে, এইটা দিয়ে ওইটা দিয়ে। কি করব, হেঁটে যাচ্ছি, হাঁটা হবে তাই না?
আমি বিড়লায় নিয়ে যেতে পারলে তুমি কত টাকা দেবে? বিড়লায় নিয়ে যাই তোমায় কত টাকা দেবে তুমি?
আচ্ছা আচ্ছা,
কত টাকা দেবে?
টাকার হিসাব হচ্ছে আমার সাথে, ঠিক আছে চল, যা খাবি তাই খাওয়াবো।
হ্যাঁ, যা খাবে তাই খাবো তো, ঠিক আছে।
হ্যাঁ চল, বল আগে হেঁটে কেমন লাগছে?
এটা ভালো লাগে।
ভালো লাগছে?
হ্যাঁ, পেতনিটা বেশি বকছে,
কালকে কালকে এসে বলবি না, কালকে বলবি আমি আর আসবো না, তাই তো? তাই তো?
একদিন ছাড়া ছাড়া যাবো আমি।
না না, একদিন ছাড়া ছাড়া কেন, রোজ যেতে হবে।
পেতনিটা
কেন একদিন ছাড়া ছাড়া কেন? রোজ হাঁটলে পায়ের কম মানে ব্যথা কমে যায়।
পেতনি যদি আজকে যেটা খাবো সেটা না খাওয়াতে পেরেছিলাম,
আবার আগে তুই হেঁটে তো দেখা।
বলেছে বিড়লা নিয়ে যেতে পারলে যা ইচ্ছে খাবো।
আচ্ছা আগে হেঁটে তো দেখা, নিজে হাঁটতে পারছে না, শুধু বসে পড়ছে জায়গায়।
আমাকে চ্যালেঞ্জ করছে তো,
আগে হেঁটে দেখা তারপর।
আমার ভিডিও সাক্ষী আছে।
শেষমেশ পেয়েই গেলাম, রাস্তাটা হারিয়ে ফেলেছিলাম।
আমি দেখালাম হারিয়ে ফেলেছিলে না, আমি জানতাম বলে আবার কোন দিকে যাবে বলো? জানো এখন?
কথা দেখো না, আমি পেলাম।
এখনো জানো রাস্তা?
ওই তো ওই দিকে যেতে হয়, ডান দিকে।
হ্যাঁ বাবা ধান নেই রে ভাই,
হুম,
তো সে নিজেই জায়গা নেই।
দেখো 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 কেমন বসবো বলে জায়গা খুঁজছে, যেখানে সেখানে বসে পড়ছে। ওই ওই আমি জানি বসবে। কতটা হেঁটেছিস বল?
এক দু কিলোমিটার তার থেকেও বেশি।
ও নাকি দু কিলোমিটার। ও উঠে পড়, তোর জন্যই আসা। ওঠ না রে, ওই উঠে পড়,
না না
আর বসতে হবে না। জোরে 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 জোরে।
চলো, হ্যাঁ এই এই লাইনটা দাঁড়াও, লাইনটা দাঁড়াও, দাঁড়াও।
হাঁপিয়ে গেলি?
সাইকেলে সাইকেল আনলে এক সেকেন্ডে তোমাকে কিছু বলে দেবো।
বাবা কত ঘেমে গেছে, একটু হাঁটে না, কি রোদ তাই না?
এখন পেতনিটা যাচ্ছে দেখুন,
মা খাবি এরকম করে বললে ঠিক আছে।
এটা আস্ত পেতনি, আর আস্তে আস্তে হাঁটছে দেখুন। কেন ওনাকে কেউ ভাবছে ইয়ে সুপারম্যান, সুপারম্যান তিনি নয়, সেটা কি করে জানবে মানুষ? সুপারম্যান ভেবে যারা যারা ভুল করছে তারা খুব ভুল করছে, কারণ সুপারম্যান না, এটা হচ্ছে পেতনি। পেতনিটা কেমন করে হাঁটছে দেখুন, বেশি হচ্ছে। এখন বাজে ছটা এগারো, বেরিয়েছি চারটের সময়, চারটের সময় বেরিয়েছি। হাঁটিয়ে হাঁটিয়ে আমার পা ব্যথা করে দিল, এত হাঁটাচ্ছিস। কাল থেকে আসবোই না।
বসার জন্য আবার জায়গা খুঁজছে। হুম, এবার বসবে, বসবে। এই হ্যাঁ বসলো, একদম নোংরা মানামানি নেই, সব বসে পড়ছে। তাই তো, দেখি মুখটা।
আপনি বসুন, আপনার জন্যই বসা।
হ্যাঁ, কে বসছে দেখা যাচ্ছে। দেখ ঘুরে দেখ, দেখি গেঞ্জি ভিজেছে নাকি। বাবা পুরো জল জল হয়ে গেছে। হু হু হাঁপিয়ে গেছে, হু হু করছে। আর হাঁটবি? কাল থেকে আর বেরোবি? দেখি কাল থেকে আর বেরোবে না, এত হাঁপিয়ে গেছে বলে কাল থেকে আর বেরোবো না, তাই তো? দেখ এদিকে ঘোর, আরে এদিকে ঘোর না, বলে দে সবাইকে, বল কাল থেকে আর বেরোবো না।
এই পেতনির সাথে আর জীবনে বেরোবো না। যদি এর ভেতরে পড়ি খাম করে পড়ে গেলাম।
বলছে পেতনির সাথে আর কোনোদিনও বেরোবো না।
যদি যদি এর মধ্যে যদি এর মধ্যে পড়ি।
আমি পেতনি, তোমরাই বলো। চলো আমাদের অনেক হাঁটা হয়েছে, এখানে তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
টাটা।
টাটা।